সিতাই বিধানসভা কেন্দ্রের গাড়ানাটা পঞ্চম পর্যায়ে প্রাথমিক বিদ্যালয়ের নির্দিষ্ট বুথে ভোট দিলেন তৃণমূল প্রার্থী সঙ্গীতা রায় এবং সাংসদ জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া। নির্বাচনী বিধি মেনেই একেবারে লাইনে দাঁড়িয়ে ভোটদান করেছেন দুজনে। এবারের উপনির্বাচনে দলগতভাবে তাকে প্রার্থী করায় নিজেকে সেলিব্রিটি বলে মনে করছেন তৃণমূল প্রার্থী সঙ্গীতা রায়।
আমি তো প্রথম প্রার্থী আজকে বিধানসভার কেন্দ্রে প্রার্থী হয়ে নিজেকে সেলিব্রিটি মনে হচ্ছে।
দিদি, আজকে সারাদিনের কি কি রুটিন রয়েছে, কি কি করবেন আজকে?
সারাদিন সারাদিন রাত দশটা অবধি আমি বুথে বুথে ঘুরি। যতক্ষণ ভোট না হয়, যতক্ষণ মেশিন ইভিএম মেশিন ঠিকঠাক করে না যায়, ততক্ষণ আমি বুথে বুথে ঘুরব।
অভিযোগ আসছে যে পোলিং এজেন্টদের, বিরোধী পোলিং এজেন্টদের বসতে দেওয়া হচ্ছে না।
আরে ওদের তো, ওরা তিনও পার্টি তো সবসময় অভিযোগ করছে। এই কংগ্রেস বলুন, ফরওয়ার্ড ব্লক বলুন আর বিজেপি বলুন, এদের কাজই হচ্ছে অভিযোগ করা।
অন্যদিকে রাজনৈতিকভাবে সঙ্গীতা একজন অভিজ্ঞ এবং নির্বাচনে জয়লাভ করার পর তিনি ভালোভাবেই কাজ করবেন বলেই জানান সাংসদ জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া।
যেটু ভোট দিলেন, কতটা আশাবাদী?
একশো শতাংশ আশাবাদী, এটা নতুন করে বলার কিছু নেই। আমরা সর্বোচ্চ রেকর্ড ভোটে সিতাই বিধানসভা নির্বাচনে জয়ী হব। সমস্ত বিরোধীদের জামানত বাজেয়াপ্ত।
দাদা, বিরোধী দলের এজেন্ট দেখা যাচ্ছে না, তাদের কমপ্লেন আছে।
বিরোধী দলের এজেন্ট দেওয়ার দায়িত্ব তৃণমূল কংগ্রেসের নয়, সেটা তাদের দলের ব্যাপার। তারা যদি এজেন্ট খুঁজে না পায়, নিশ্চয়ই আমরা তাদের এজেন্ট খুঁজে দেওয়ার ব্যবস্থা করব না। তাদের দায়িত্ব তাদের, তাদের নেতা শুভেন্দু অধিকারী আছে, তাদের নেতা সুকান্ত আছে, তাদেরকে বলুক, তারা এসে এজেন্ট বসায় দেবে। আমাদের তৃণমূল কংগ্রেসের দায়িত্ব নয় তাদের এজেন্ট খুঁজে দেওয়া।
সারাদিন আজকে কি কাজ রয়েছে প্রশাসন?
সারাদিন আমি প্রত্যেকটা নদীর ওই পারে আমি বারোটা অঞ্চল আছে, সেখানে আমি প্রত্যেক বুথে যাওয়ার চেষ্টা করি।
ভোটে জিতলে প্রশাসক হিসাবে কেমন কাজ করবেন সঙ্গীতা রায়, কি মনে হয়?
অবশ্যই ভালো কাজ করবেন, কারণ তার কাজ করার অভিজ্ঞতা আছে। উনি পাঁচ বছর প্রধান ছিলেন এবং দু বছর দুটা টার্মে পঞ্চায়েত সমিতির সভাপতি, এবং কাজ করার যে অভিজ্ঞতা, উনি জেলা থেকে শুরু করে সমস্ত স্তরের আধিকারিকদের সঙ্গে একটা সুসম্পর্ক আছে, অতএব কাজ উনি ভালোভাবে করতে পারবেন।
আপনার স্নেহের সন্তানের শিক্ষা নিয়ে কি আপনি চিন্তিত রয়েছেন? কোন স্কুলে ভর্তি করাবেন তাকে তা ঠিক করতে পারছেন না? তাহলে আর দেরি কেন, আজই আসুন সারদা বিদ্যাপীঠে। আইসিএসই, আইএসসি সিলেবাস অনুসারে আন্তর্জাতিক মানের সম্পূর্ণ ইংলিশ মিডিয়াম স্কুল হল Sarada Vidyapith. Smart class, play zone, play house, পর্যাপ্ত কম্পিউটার, পরিশ্রুত পানীয় জল, সিসি ক্যামেরা, সুবিশাল campus, library, convent educated teaching staff ছাড়াও একাধিক সুযোগ সুবিধা রয়েছে সারদা বিদ্যাপীঠে। প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম রয়েছে এই প্রতিষ্ঠানে। ঠিকানা বসন্তপুর, আরামবাগ, হুগলি। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven zero six three eight five one five five zero অথবা যোগাযোগ করুন six two nine five two zero two four three nine এই নম্বরে।